কারণ এটি আমার দর্শকদের সুবিধার জন্য। প্রথমত ১০ বছর থাকতে হবে, সেটির একটি শর্ত। তো সেই শর্ত আমরা যদি বলি যে মঈন ভাই, যারা ২০১৪ সালের আগে থেকে এখানে অবস্থান করছেন তারাই অ্যাপ্লাই করতে পারবেন, রাইট?
Yes, 100% correct.
তারা এটির মধ্যে পড়বে, আওতায় পড়বেন। আর দ্বিতীয় যে বিষয়টি, তাদের যদি কেস চলমান থাকে তারা এটির আওতায় পড়ছেন না, রাইট?
চলমান থাকলে পড়বে, কিন্তু কোন চলমান ব্যাপার আছে।
আচ্ছা, সেটির একটু বিশ্লেষণ চাই। জি।
তারা যদি কোনো অ্যাসাইলাম ফাইল করে থাকে এবং ডিপোর্ট হয়ে থাকে, তাহলে তো তাদের কেস নিষ্পত্তি হয়েই গেছে। তারা কোর্টের মাধ্যমে মোশন টু রিওপেন করে, কোর্ট যদি রিওপেন না হয় তাদের করার কিছুই নাই।
হুম হুম
কিন্তু যারা ধরেন কোনো কিছু না করে অবৈধভাবে এসেছে এবং 601 ওয়েভার ফাইল করেছে বা করে নাই, অপেক্ষায় আছে থার্ড কান্ট্রিতে গিয়ে ভিসা নিয়ে গ্রিন কার্ড নিয়ে আসবে, তাদের জন্য এটা অত্যন্ত সুখবর, কারণ তারা আর ওয়েভারের অপেক্ষা করতে হবে না, তারা এখানে বসে গ্রিন কার্ড পাবে।
হুম
রাইট ওয়ে আমরা এখন গ্রিন কার্ড অ্যাপ্লাই করতে পারবো। I-485 apply করতে অ্যাপ্রুভ হয়, তার ঘরে গ্রিন কার্ড চলে আসবে।
হুম হুম
অনেকের ক্ষেত্রে আমরা যা করি ইন্টারভিউ লাগে না। আপনাদের বুঝতে হবে এটা বড় কিছুই না, কিন্তু অনেকের জন্য অনেক বড় কিছু। যারা এখানে এই প্রবলেমটা ফেস করতেছে তার কথা বলছি, যারা হয়তো এখানে আমেরিকান সিটিজেন বাচ্চার বাবা বা বাচ্চার মা, একজন হয়তো আমেরিকান সিটিজেন, আরেকজন হচ্ছে অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছে, অবৈধভাবে বলতে বর্ডার দিয়ে এসেছে, যারা বর্ডারে ইন্সপেকশন হয় নাই, তাদের জন্য সুখবর।
হুম হুম
তারা অপেক্ষা করছে যে কবে তাদের কেস অ্যাপ্রুভ হবে, তারপরে এটা অ্যাপ্রুভ হওয়ার পরে তারা বাংলাদেশে বা বিভিন্ন দেশে যে যে দেশে থাকে ওই দেশ থেকে ভিসা নিয়ে আসবে, গ্রিন কার্ড, ওইখানে গ্রিন কার্ড ইন্টারভিউ হবে। এই জিনিসটা শিথিল হয়েছে যে এখানে এখন আর তারা বহির্বিশ্বের অন্য কোনো দেশে যেতে হবে না, আমেরিকা বসে তারা গ্রিন কার্ড পাবে। এটা আমি আবারও বলছি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত খুব খুব সুখবর তাদের জন্য যারা এই ক্যাটাগরিতে পড়ে। কিন্তু বাংলাদেশিদের ক্ষেত্রে অধিকাংশ লোক আমরা জানি, based on my experience being a practicing attorney, যে অনেকে 10 বছর অনেকে বসে নাই, যারাই আছে তারাই সোশ্যাল সিকিউরিটির জন্য কোনো না কোনো বিষয়ে ফাইল করে রেখেছে।
হুম হুম হুম
যদি কারো চূড়ান্ত সিদ্ধান্ত না হয়ে থাকে, সেই সুযোগটা নিতে পারে এখন, যদি বিয়ে করা থাকে।
হুম হুম। আমি এক্ষেত্রে যদি মঈন ভাই আরেকটি, মানে আমি ধাপে ধাপে প্রশ্নগুলো, শর্তগুলো একটু আপনার কাছ থেকে বিশ্লেষণ চাই, আইনি বিশ্লেষণ। সেটি হচ্ছে এখানকার সিটিজেনকে বিয়ে করতে হবে তাকে, এরকম একটি শর্ত আছে, সেটিও আমি একটু আপনার কাছ থেকে জেনে নিতে চাই।
ইয়েস, ইয়েস।
অনেকে হয়তো আছেন কিন্তু তার স্পাউসও সিটিজেন না, তারাও যে পড়বেন না, সেটি আপনার কাছ থেকেই আমি একটু দর্শকদের জানাতে চাই।
যদি কোনো ব্যক্তি, মহিলা বা পুরুষ, এইখানে সিটিজেন ছাড়া গ্রিন কার্ডকে বিয়ে করে, তাহলে এই আইনের আওতায় তারা পড়বেন না। It has to be United States citizen. Citizen ছাড়া কারোর জন্য এটা প্রযোজ্য না। সিটিজেনের স্পাউস হতে হবে এবং বিয়েটা হতে হবে জুন 17, 2024-এর আগে। যদি এর পরে যদি বিয়ে হয়, এখন যদি এই আইন হওয়ার, এই প্রক্লেমেশন হওয়ার পরে কেউ যদি মনে করে আমি বিয়ে করেছি এখন, এখন করা যাবে না। স্পেসিফিক্যালি বলতেছি, এর 2024-এর জুন 17-এর পরে যদি কেউ বিয়ে করে এই আইনের আওতায় আসতে চান, আসতে পারবেন না। এটা লিমিটেড করে দেওয়া হয়েছে।
সেটির মানে বলতে চাচ্ছেন যে এই 17 তারিখের আগে তার বিবাহের। আরেকটি বিষয় আছে এক্ষেত্রে, আমরা দেখছি যে প্রায় হাফ মিলিয়ন মানে 5 লাখ অভিবাসী এটির আওতায় পড়বেন, এই ধরনেরই খবর এসেছে বিভিন্ন গণমাধ্যমে যখন ঘোষণা দেওয়া হয়েছে যে এটির আওতায় এত মানুষ পড়তে যাচ্ছেন, যেটি নিঃসন্দেহে আমেরিকায় অন্য অভিবাসীও আছেন, তাদের জন্য সুসংবাদ। বাংলাদেশিদের জন্য কতটুকু প্রভাব ফেলবে, কতজন বাংলাদেশি আপনার ধারণা? আপনি বারবার বলছিলেন যে এটি বাংলাদেশের জন্য খুব বেশি সুখবর নয়, এর আওতায় পড়বে না, তারপর আমি একটু জানতে চাই যে কেমন পড়তে পারে এই 5 লাখের মধ্যে।
আমি একটা কথা বলি, আমাকে প্রতিনিয়ত কল আসছে যাদের কেস কোর্টে পেন্ডিং বা ডিনাই হয়ে গেছে, মোশন টু রিওপেন পেন্ডিং আছে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
তাদের কাছে একটা, তারা হয়তো বৈধভাবে আমেরিকায় এসেছে কিন্তু তাদের কেস অন্য কোনো কেসে তারা রিমুভ হয়ে গেছে, তারা কিন্তু এই কেসের আওতায় পড়ে নাই। কারণ যদিও প্রথমটা তার বৈধভাবে আসলে আপনি আইনের আওতায়, এই আইনটা আপনার জন্য না। অনলি যদি কেউ বর্ডার ক্রস করে এসে থাকে, অবৈধভাবে প্রবেশ করে থাকে, আমরা বলি EWI, entry without inspection যদি হয়ে থাকে, তাদের ক্ষেত্রে প্রযোজ্য। এবং আমি আপনাকে বেসড অন my experience বলতেছি, বাংলাদেশে কম সংখ্যক লোক আছে যারা 10 বছর অবৈধভাবে এসে অপেক্ষা করে কোনো কিছু ফাইল না করে, আনলেস তারা যদি, কিন্তু কিছু লোক আছে বর্ডারে অনেকে ধরা পড়েই যায়, যারাই বর্ডার দিয়ে আসে ধরা পড়েই আসে, এবং ধরা না পড়ে আসার সংখ্যাটা খুবই কম।
হুম, হুম। হুম।
এটাকে আপনার বুঝতে হবে, অ্যাকুরেট আমি গণনা বলতে পারবো না, কিন্তু এই সংখ্যাটা খুব কম। এই জন্যই মন্থলি 500,000 বলা হয়েছে। 500,000 যদি আমেরিকার জন্য দেখেন এই বিগ নাম্বার কিন্তু না, আমেরিকার জন্য বিগ নাম্বার না, কারণ আমরা দেশে প্রতিনিয়তই 5,000 10,000 লোক করে ঢুকতেছে আমেরিকাতে, ইজ নাথিং।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
আরেকটা জিনিস আপনাকে বলবো, আমি ফ্রাস্ট্রেটেড কেন, আমরা জনগণকে নিয়ে কথা বলি, এবং আমি যখনই, আপনারা জানেন আমি ডিস্ট্রিক্ট লিডার, পলিটিক্যাল লিডার, কিন্তু আমার কথা যখনই কথা বলি, আমার কথার মধ্যে মেসেজ থাকে আমার পলিটিশিয়ানদের কাছে, সিনেটর বলেন, কংগ্রেসম্যান বলেন, তাদেরকে বলি যে যারা অনেকে দেখেন প্যারেন্টস আছে এখানে, যারা হয়তো আমেরিকা অবৈধভাবে এসেছে বা বৈধভাবে এসেছে, তারা কোনো কিছু অবৈধভাবে এসেছে, অবৈধভাবে আসার পরে তারা তো কোনো কিছু ফাইল করে নাই, তারপর আবার তাদের হয়তো সন্তান জন্ম হয়েছে এখানে, সন্তানের বয়স এখন 21 হয়ে গেছে, তারা কিন্তু এই সন্তান কিন্তু তার বাবাকে এই আইনের আওতায় আনতে পারবে না, যেহেতু তার শুধুমাত্র বলা হয়েছে সিটিজেনের স্পাউস অথবা চিলড্রেন, কিন্তু চিলড্রেনের বাবার কথা বলা হয় নাই।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম। আচ্ছা।
সেক্ষেত্রে অনেকে বঞ্চিত হবেন।
অনেকে বঞ্চিত হবেন। এটা আমি মনে করি এটা একসাথে দেওয়াটা উচিত ছিল সরকারের।
আমি এক্ষেত্রে আবারও ২০২৪ সালে নির্বাচনের প্রসঙ্গটি চলে আসলো। তার কারণটি হচ্ছে নির্বাচনের আগে, কারণ আমরা জানি অভিবাসীরা, ইমিগ্রেন্ট এই ইস্যুটি খুবই গুরুত্বপূর্ণ ভোটের মাঠে, খুবই খুবই খুব খুবই গুরুত্বপূর্ণ। যেমন সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন তিনি যদি আসেন তাহলে প্রেসিডেন্ট জো বাইডেনের এই ঘোষণাপত্র তিনি ছিঁড়ে ফেলবেন। মানে এই ধরনের পলিটিক্যাল আলোচনা কিংবা যে দলই ডেমোক্রেট কিংবা রিপাবলিকান দুই দলই ব্যবহার করতে চান ইমিগ্রেন্টদের। এই নির্বাচনের আগে প্রেসিডেন্ট জো বাইডেনের এই ঘোষণাটি রাজনৈতিক ভোটের সুবিধা পাওয়ার জন্য?
আমি যেহেতু একটা পার্টি রিপ্রেজেন্ট করি এটা বলবো না, কিন্তু আমি মনে করি এটা সময়ের দাবি, যেই সরকারি ক্ষমতায় যাক না কেন, এটা একটা মানবিক কারণ। আপনি মনে করেন যে একটা ব্যক্তি 10 বছর আমেরিকায় থাকে, এটা কিন্তু অবান্তর কিছু না। একটা লোক যদি 10 বছর আমেরিকায় থাকে, তার স্পাউস আমেরিকান সিটিজেন, তার বাচ্চা আমেরিকায় জন্ম হয়েছে, সে কিভাবে চলবে? এই আনডকুমেন্টেড থাকাটা উচিত না এবং থার্ড কান্ট্রিতে যাওয়াটা নিরাপদ না। অনেকে দেখা যায় যে থার্ড কান্ট্রিতে গেলে অনেক সমস্যা হইতে পারে। এই ক্ষেত্রে আমেরিকার উচিত এটা করা। বাইডেন যে কাজটা করছে, ট্রাম্প আসলো যে করবেন এরকম না, হওয়া উচিত না, হলে তো আইন আমরা হয়তো এর জন্য আন্দোলন হবে, কিন্তু এটা সময়ের দাবি। এবং সেই সাথে সময়ের দাবিটা হচ্ছে প্যারেন্টসদের জন্য এটা দেওয়া উচিত ছিল। যারা এখানে প্যারেন্টসরা অবৈধভাবে আসছে, অবৈধ বাচ্চা কুলে নিয়ে আসছে বা বাচ্চাদেরকে ছোট ছোট বাচ্চা এখানে জন্ম হয়েছে, তাদের মা বাবা তো এখানে রাখতে চায়। এটা সময়ের দাবি। এটা আসলে আমরা বর্ডার সিস্টেমটাকে, ব্রোকেন immigration কে যদি আপনার ফিক্স করতে হয়, এগুলো আনতে হবে।
ড্রিমারদের কি এর আওতায় কিছুটা লাভবান হবে নাকি না? ড্রিমার যারা আছেন,
ড্রিমারদের ক্ষেত্রে এখানে কিছুই বলা হয় নাই, ড্রিমারদের কোনো সুযোগ এখানে দেওয়া হয় নাই। ড্রিমার যেটা ছিল এটা যে খুব একটা বেনিফিট হয়েছে আমি এটা বলবো না, কারণ তারা কোনো পার্মানেন্ট সলিউশন হয় নাই। কিন্তু এটা হচ্ছে একটা ফিক্স করে পার্মানেন্ট সলিউশন দেওয়া হচ্ছে। এখানে তারা গ্রিন কার্ড পেয়ে যাবে। ড্রিমাররা কিন্তু এখনো গ্রিন কার্ড কেউ পায় নাই, তারা অনেকে হয়তো বিয়ে করে গ্রিন কার্ড পেয়েছে, কিন্তু ড্রিমারদেরটা ওই রকম যে ফলপ্রসূ আমি এটা বলবো না।
মানে এটির আওতায় আমরা একটি দুটো প্রশ্ন নেই মঈন ভাই।
আমি চলে যেতে হবে নিপুল।